ভয় ধরাচ্ছে আবার এক নতুন মহামারী। করোনা ভাইরাসের পর আবার মাথাচাড়া দিতে শুরু করেছে আরও একটি বিরাট ভয়ঙ্কর রোগ, আর এই নতুন আতঙ্কের নাম চিকেন পক্স ভাইরাস। ইতিমধ্যেই মৃত্যু হচ্ছে বহুজনের, কার্যত এবার মহামারীর আকার নিচ্ছে চিকেন পক্স ভাইরাস। আর এই সংক্রমণ নিয়ে এবার তড়িঘড়ি সতর্ক করল সরকার। এখনই আপনি সাবধান হয়ে যান। মানুষের সংস্পর্শে হাঁচি, কাশি, মুখ থেকে বেরোনো থুতু, লালার মাধ্যমে ছড়াতে পারে এই ভাইরাস। এমনকি মুরগির মাংস খেলে শরীরে কী রোগ হতে পারে, কিভাবে ছড়ায় এই নতুন সংক্রমণ, কি কি খাবেন, কি কি খাবেন না, কিভাবে আপনি সতর্ক থাকবেন, এই নতুন সংক্রমণ নিয়ে বিস্তারিতভাবে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করে দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সকলেই এই বিষয়ে সতর্ক হতে পারেন, সচেতন থাকতে পারেন। আর আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কেরালায় মহামারীর আকার নিচ্ছে চিকেন পক্স, বাড়ছে মৃত্যুর সংখ্যা। তো বসন্তের শুরুতে নিয়ম করে নিম পাতা, সজনের বিভিন্ন উপকরণ খাবার প্রচলন গ্রাম বাংলায় আজও আছে। এসবই মা ঠাকুমারা বসন্ত রোগ বা পক্স থেকে বাঁচার জন্য সতর্কতা হিসেবে করতে বলতেন, কারণ এই সময়ে এই রোগের প্রকোপ বাড়ে। আর এবছর সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে কেরালা। অল্প দিনের মধ্যেই চিকেন পক্স কেরালায় এত বেশি ছড়িয়েছে এবং মৃত্যুর সংখ্যা বাড়ায় রীতিমতো আতঙ্কে রয়েছে রাজ্য। স্বাস্থ্য দপ্তরের ধারণা, এভাবে রোগ ছড়ালে মহামারীর আকার নিতে পারে এই রোগ। দেশে করোনা অতিমারি ছড়ানোর সময়ও সবার আগে আক্রান্ত হয়েছিল কেরালা। দু হাজার তেইশ সালে করোনার ওমিক্রন ভ্যারিয়েন্টও কেরালাতেই সবথেকে বেশি প্রভাব ফেলেছিল। দু হাজার চব্বিশের বছরের শুরুতেই চিকেন পক্সে বিপর্যস্ত কেরালা। সরকারের রিপোর্ট অনুযায়ী আক্রান্তের সংখ্যা ছ হাজার সাতশো চুয়াল্লিশ জন। এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে নজনের, তার মধ্যে শিশুরাও রয়েছে বলে দাবি স্বাস্থ্য দপ্তরের। গত বছরও কেরালায় চিকেন পক্সে আক্রান্তের সংখ্যা ছিল ছাব্বিশ হাজার তিনশো তেষট্টি, মৃত্যু হয়েছিল চারজনের। এবছর প্রথম দিকেই মৃত্যুর সংখ্যা লাফিয়ে বাড়ায় আতঙ্কে রয়েছে প্রশাসন। এবার কথা হচ্ছে কি এই চিকেন পক্স? চিকেন পক্স হলো এক ধরনের ভাইরাস ঘটিত সংক্রমণ। এটি একটি ছোঁয়াচে রোগ। বাতাসের মাধ্যমে এই সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ে। চিকেন পক্স হলে শরীরে যে গুটি গুটি দেখা যায়, তরল পদার্থ ভরা এই ভ্যাসিকুলার র্যাশগুলি প্রচণ্ড চুলকায় এবং অনেক সময় জ্বরও আসে। তাই এই রোগে আক্রান্ত হলে রোগীকে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। জানুন চিকেন পক্সে কী খাবেন আর কি কি খাবেন না। প্রথমেই আপনারা জেনে নিন যে কী কী করবেন। প্রথমেই বলা হয়েছে জল খাওয়া বৃদ্ধি করতে হবে। চিকেন পক্সের সময় ডিহাইড্রেশন হয়, তাই প্রচুর জল খাওয়ার চেষ্টা করুন। জল যেন ফুটিয়ে ঠান্ডা করে খান। তারপরে রয়েছে ফাস্ট ডায়েট। এই খাবারের মধ্যে রয়েছে কলা, চাল, আপেল এবং টোস্ট এই সমস্ত খাবার খেতে পারেন। ফলের পরিমাণ আপনাকে বাড়াতে হবে। চিকেন পক্সের সময় বেশি করে আপনাকে ফল খেতে হবে, আঙ্গুর, কলা খেতে হবে। এই ফলগুলি এমনি খেতে ভালো না লাগলেও মিল্ক শেক এবং জুস আকারে খেতে পারেন। তারপরে রয়েছে ডাবের জল, এতে শূন্য ক্যালোরি সহ অত্যাবশ্যক খনিজ এবং ভিটামিন রয়েছে, যা আপনার শরীরে শীতল প্রবাহ সরবরাহ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করবে। তারপরে হয়েছে সেদ্ধ সবজি। সেদ্ধ সবজি খাওয়ার চেষ্টা করুন যাতে রান্নায় তেল না লাগে। গাজর, মিষ্টি আলু, আলু এবং বাঁধাকপি খেতে পারেন, দই খেতে পারেন। ত্বকের নিরাময়ের জন্য এটি খুবই কার্যকরী। অ্যান্টিভাইরাল যেমন দই, ডাব, অ্যাপ্রিকট, চেরি, অ্যাভোকাডো, পেঁপে, আপেল, নাশপাতি, ডুমুর এবং আনারস এই সমস্ত খাবার খেতে পারেন। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন ব্রকলি, পেঁপে, কিউই, স্ট্রবেরি খেতে পারেন। অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিম্যালেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল সমৃদ্ধ নিম পাতা চিকেন পক্স নিরাময় করে। নিম পাতার রস খেলে উপকার পাওয়া যায়। এছাড়া নিমসিদ্ধ জল দিয়ে স্নান করলেও উপকার পাবেন। এবার কথা হচ্ছে কি কি আপনি খাবেন না। চর্বি বা ফ্যাট জাতীয় খাবার আপনি কখনোই খাবেন না, যার মধ্যে রয়েছে মাখন, তেল, বাদাম, পনির, নারকেল বা চকোলেট জাতীয় খাবারে অতিরিক্ত পরিমাণে ফ্যাট থাকে, যা পক্সের প্রদাহ বাড়িয়ে দিতে পারে। তারপরে রয়েছে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার। শরীর সুস্থ রাখতে চিকিৎসকরা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেতে বারণ করেন। বসন্ত হলে মুখের ভিতরে ছোট ছোট ক্ষত সৃষ্টি হয়, তাতে ঝাল লাগলে প্রদাহ তিনগুণ বেড়ে যেতে পারে। তাই তেল, ঝাল, মশলা বাদ রাখুন। বেশি ড্রাই ফ্রুট খাবেন না। আখরোট, চীনাবাদাম, কিশমিশের মতো খাবারে এক প্রকার অ্যামাইনো অ্যাসিড থাকে, যা চিকেন পক্সের জীবাণুর বংশবিস্তার করে। এমনিতে এই অ্যাসিড শরীরের পক্ষে ভালো হলেও বসন্তের সময় তা একেবারেই খাবেন না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, ভারতের কেরলে হু হু করে ছড়িয়ে পড়ছে চিকেন পক্স সংক্রমণ, মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে গোটা কেরল জুড়ে। ইতিমধ্যেই সেখানে মৃত্যু হয়েছে নজনের। গত পঁচাত্তর দিনে আক্রান্ত হয়েছেন প্রায় সাড়ে ছ হাজার মানুষ। কেরল সরকারের তরফ থেকে ইতিমধ্যেই গোটা রাজ্যবাসীর জন্য সতর্কতা জারি করা হয়েছে। মূলত মানুষের সংস্পর্শে এলে হাঁচি, কাশি, মুখ থেকে বেরোনো থুতু, লালার মাধ্যমে ছড়াতে পারে এই ভাইরাস। তাই অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। শীত বসন্তের মধ্যখানে এই রোগের প্রবণতা সবচেয়ে বেশি থাকে, তাই অবশ্যই সকলকে এই চিকেন পক্স ভাইরাস থেকে সতর্ক থাকতে হবে। কেরলে এই সংক্রমণ চড়চড়িয়ে বাড়তে থাকায় এখন থেকেই পশ্চিমবঙ্গবাসী সতর্ক না হলে গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে করোনা ভাইরাসের মতোই হু হু করে ছড়িয়ে পড়তে পারে এই সংক্রমণ। তাই অবশ্যই আপনি এই বিষয়ে যথেষ্ট সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধব, প্রিয়জন সকলের কাছে শেয়ার করে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.